আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বৈধ উপায়ে সূরাতু আল ফাতিহা, সূরাতু আল বাকারা, সূরাতু আল ফালাক, সূরাতু আন-নাস, সূরাতু আল ইখলাস এ জাতীয় সূরার বিশেষ পদ্ধতিতে, বৈধ পদ্ধতিতে একটা কোরআনি বশীকরণ। অবৈধ কোনো উদ্দেশ্যে ব্যবহারের অনুমতি নেই এবং ব্যবহার করলে কাজে আসবে না। অবৈধ কোনো উদ্দেশ্যে এই আমল প্রয়োগ করা যাবে না। এবং এটার সাথে সাথে আপনার যদি কোনো নেক উদ্দেশ্য থেকে থাকে, আপনি ওই নেক উদ্দেশ্যের সাথে এই আমলটা করবেন। আল্লাহ পাকের রহমে নেক উদ্দেশ্য পূরণ হবে। নেক বশীকরণ যদি থেকে থাকে স্বামী স্ত্রীর জন্য, হ্যাঁ, অথবা এমন লোকের জন্য যার সাথে আপনি ভবিষ্যতে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাচ্ছেন, এ জাতীয় নেক উদ্দেশ্য সামনে রেখে আপনি এই আমলটা করতে পারেন। তো আমি এই আমলের দিক নির্দেশনা আজকের এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই, অন্য কোনো আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। অনেকে আমার নামে ফেসবুকে অ্যাকাউন্ট তৈরি করে ভরে ফেলছে, আমার বিভিন্ন ভিডিও দিয়ে বিজ্ঞাপন দিচ্ছে। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি বলি, সাবধান করি, সতর্ক করি। যাই হোক সম্মানিত দিনী ভাই বন্ধুরা, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। অনেকে আমার নাম্বার খোঁজেন, আমার ভেরিফাই চ্যানেলের কভার ফটোতে দেওয়া আছে। তাছাড়া আমি বলেও দিচ্ছি zero one nine zero eight one eight three six double nine, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই। প্রত্যেক জায়গায় একই কথা বলা অনেকের কাছে বিরক্তিকর মনে হয়, তারপরেও কিছু মানুষ বোঝে না, তাদের জন্য বলা। যাই হোক, আমি সেই মূল পদ্ধতিটা শুরু করছি আল্লাহর কোরআনের মাধ্যমে। যদি আপনার ইয়াকিন থাকে আল্লাহ পাকের উপর, ইখলাস থাকে আল্লাহ পাকের উপর, তো এই ভিডিওটা আপনি কন্টিনিউ করবেন। অসৎ কোনো উদ্দেশ্য নিয়ে ভিডিওটা আসলে দেখার দরকার নাই। বিশেষ কোনো উদ্দেশ্য অথবা নেক কোনো কাজকে সামনে রেখে এই আমলটা আপনাকে শুরু করতে হবে রবিবার দিন। রবিবার দিন রাত থেকে, হ্যাঁ, আপনাকে ফার্স্ট অফ অল গোসল করতে হবে, অতঃপর পরিষ্কার কোনো কাপড় পরিধান করতে হবে। ছেলে হন আর মেয়ে হন, এটা ঘরের মধ্যে বসে করবেন। ঘরের মধ্যে বসে সুগন্ধি দিতে হবে। টানা সাত দিনের একটা আমল, সাত দিনের একটা বশীকরণ। এবং যখন আপনি জায়নামাজের মধ্যে বসবেন রাতের বেলা, গভীর রাতে, তাহাজ্জুদের পরে, শেষ রাতে তাহাজ্জুদে দুই রাকাত নামাজ পড়ার পরে আপনি জায়নামাজ বিছিয়ে বসবেন এবং আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন একবার। এটা কিন্তু আমলের অংশ নয়। জায়নামাজে বসার পরে প্রথম একটা কাজ আয়াতুল কুরসি পাঠ করবেন। আমি বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই শর্টকাটে বলছি, উচ্চারণ লেখা থাকবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দ্বিতীয়ত আপনি জায়নামাজের মধ্যে বসে সূরাতু আল বাকারার সর্বশেষ দুইটা আয়াত পাঠ করবেন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুহাম্মিল রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই আয়াতটা পাঠ করবেন, আয়াতুল কুরসি একবার এবং এই আয়াতটা একবার। আচ্ছা, তারপর আপনি চার কুল পাঠ করবেন। চার কুল বলতে সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস। সূরা ইখলাস চারবার, সূরা ফালাক চারবার, সূরা নাস চারবার, সূরা কাফিরুন চারবার। সূরা আমি একবার করে পড়ছি। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আপনি কিন্তু বিসমিল্লাহ বলে বলে নেবেন, আমি কিন্তু বলছি না, আমার ভুল হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইখলাসের আগেও বিসমিল্লাহ, সূরা ফালাকের আগেও বিসমিল্লাহ, এই দুই জায়গায় আমি বলিনি, আপনি বলবেন। এবং সূরা নাস, সূরা নাসের আগেও বিসমিল্লাহ। কুল আউযু বিরাব্বিল কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবার সূরাতু কাফিরুনের আগে বিসমিল্লাহ, প্রত্যেকটা কিন্তু তিনবার তিনবার করে পড়ে নেবেন। সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, সূরা কাফিরুন তিনবার। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এবার আসেন আসল কাজের মধ্যে। এই মুহূর্তে আপনারা <clears throat> স্ক্রিনের মধ্যে একটা নকশা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সূরাত আল ফাতিহার একটা শর্ট নকশা। মানে সূরা ফাতিহা লেখাটা অনেকের জন্য কষ্টকর, তো যেই কোরআনের আমলের যেই বইগুলো রয়েছে সেই কিতাবগুলো থেকে এবং আলেম ওলামাদের পরীক্ষিত আমলগুলো থেকে এই নকশাটা আপনারা লিখবেন। এই দোয়াগুলো পড়ার পরে মিশকা আম্বর জাফরান কালি দিয়ে একটা পাতার মধ্যে, এটা লেখার আলাদা পাতা পাওয়া যায়, ভোজ পাতা বলা হয়, এটা আপনি এই পেপারের মধ্যে লিখবেন। এই পেপারের মধ্যে এই নকশাটা লিখবেন। এগুলা পড়ার পরে আপনি আমলের জন্য প্রস্তুত হলেন, রেডি হলেন। তারপর এই নকশাটা আপনি ওই জায়নামাজের মধ্যে বসে বসেই একটা আগরবাতি জ্বালায় অথবা একটু ধূপ জ্বালায় আপনি লেখলেন। আচ্ছা, এই একটা কাজ গেল। যাওয়ার পরে এই মুহূর্তে আপনার কাজ হচ্ছে এই নকশার নিচে আপনি নিজের নাম লিখবেন আগে, নিজের বাবার নাম, নিজের মার নাম, অথবা নিজের নাম নিজের বাবার নাম। তারপর যাকে করতে যাচ্ছেন তাকে তার নাম, তার বাবার নাম অথবা মার নাম আরবিতে লিখলে সবচেয়ে ভালো। না পারলে মসজিদ মাদ্রাসার কোনো হুজুরকে বললেন হুজুর লিখে দেন, কোনো ছাত্রকে বললেন লিখে দেন, যারা আরবি লিখতে পারে লিখে নিলেন। অথবা আপনি আরবিতে করলেই সবচেয়ে ভালো হয়, আরবিতে লিখলেন। অথবা আপনি আপনার নামটা গুগলে লেখেন, যদি আপনি নিজে কালি কিনে নিলেন তাহলে আপনি গুগলের মধ্যে লেখেন। কালি যদি প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। অথবা সর্বশেষ যদি আপনার অসুবিধা হয় এটা করতে, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করব আপনার জন্য। আমার সাথে যোগাযোগের number zero one nine zero eight one eight three six double nine. অনেকে আমার ভিডিওগুলো চুরি করে এই জন্য নাম্বারটা বলা, এছাড়া বলতাম না। আগেও ভিডিও এই বিষয়ে দুইটা ভিডিও দিয়েছি, নাম্বার দিইনি। যাই হোক, এই নকশার নিচে নামটা লিখলেন। লেখার পরে এবার আসল কাজটা শুরু। জায়নামাজের মধ্যে বসে আপনি লিখলেন কাবার দিকে ফিরে, আর কি আপনি যেখানে বসেন ওখান থেকে কাবার দিকে ফিরে। তারপর রবিবার দিন থেকে কিন্তু আমলটা শুরু করতে হবে, আমি বলে দিয়েছিলাম। রবিবার দিন আপনি সূরা আল বাকারার সূরা ফাতিহার বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই নকশার মধ্যে দুইশত বিয়াল্লিশ বার পাঠ করার পরে দুইশত বিয়াল্লিশ বার ফু দিবেন। আবার বলে দিচ্ছি, দুইশত বিয়াল্লিশ বার পরে দুইশত বিয়াল্লিশ বার এই নকশার মধ্যে আপনি ফু দিবেন। তারপর সোমবার দিন আগের যেই আমলগুলা ছিল জায়নামাজের মধ্যে বসার পরে, অর্থাৎ ওই যে জায়নামাজের মধ্যে বসে রাত্রেবেলা দুই রাকাত নামাজ পড়ার পরে সূরা ফাতিহা একবার, তারপর হচ্ছে আয়াতুল কুরসি একবার এবং সূরা বাকারার শেষ দুই আয়াত একবার, তারপরে তিন কুল চার কুল তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, তিনবার সূরা কাফিরুন। এগুলো সাত দিনের প্রত্যেক দিনই করতে হবে। এগুলো করার পরে আপনি প্রত্যেক দিন রবিবার দিন যে আয়াতটা পড়লেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা আর পড়বেন না। সোমবার দিন আবার ওই আগের যে আমলগুলো বলছিলাম জায়নামাজে বসার পরে ওগুলা করে আবার সোমবারের দিন জাস্ট লেখালেখি তো ওই একদিনই হলো। সোমবারের দিন আর রহমান রহিম ছয়শত আঠারো বার পাঠ করে ওই কাগজের মধ্যে একদিন লেখা কাগজের মধ্যে ছয়শো আঠারো বার ফু দেন। মঙ্গলবার দিন ওই আগে যেই দোয়াগুলো পড়েছিলাম ওগুলা সব ঠিক থাকবে, শুধু রবিবার দিন আলহামদুলিল্লাহ রবিল আলামিন, সোমবার দিন আর রহমান রহিম এই দুইটা দোয়া পড়বেন না। মঙ্গলবার দিন শুধু মালিক ইয়াউমিদ্দিন দুইশত বিয়াল্লিশ বার পাঠ করবেন। তারপর বুধবার দিন ওই আবার রাত্রেবেলা শুরুর আমলগুলা ঠিকই থাকবে, সূরা ফাতিহার যে আয়াতগুলো আমি রাত্রেবেলা পড়তে বলছি এই আয়াতগুলা পড়া বাদ দিয়ে পড়া বাদ দিয়ে বুধবার দিন শুধু এই আয়াতটা বেশি পড়বেন। তো রবিবার দিন, সোমবার দিন, মঙ্গলবার দিন যে আয়াতগুলো পড়েছিলেন এগুলো আর পড়বেন না, মানে সূরা ফাতিহার আয়াতগুলো আর কি, পরিবর্তন শুধু এই আয়াতগুলাই। বুধবার দিন এই আয়াতটা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন দুইশত ছত্রিশ বার পাঠ করে ওই কাগজটার মধ্যে, ওই প্রথম দিন লিখেছিলেন ওই কাগজটার মধ্যে দুইশত ছত্রিশ বার ফু দিবেন। বৃহস্পতিবার দিন ওই আগের সব ঠিক থাকবে, এই আয়াতটার মধ্যে এক হাজার তিয়াত্তর বার পাঠ করে এক হাজার তিয়াত্তর বার এই কাগজটা লেখার মধ্যে এক হাজার তিয়াত্তর বার ফু দিবেন। শুক্রবার দিন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম আটশত সাত বার পাঠ করে আটশত সাত বার ফু দিবেন ওই কাগজটার মধ্যে, ওই আগের সব আমল ঠিক থাকবে, শুধু পরিবর্তন হচ্ছে ওই যে সপ্তাহের সূরা ফাতিহার যে আয়াতগুলো বেশি বেশি বলতেছি এগুলো আমি বারবার কিন্তু বলতেছি। শনিবার দিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, এটা তেরোশত চার বার পাঠ করে তেরোশত চার বার ফু দিবেন এই কাগজটার মধ্যে। তারপর এটা লিখে জাস্ট সাথে রাখবেন। আল্লাহ পাকের অশেষ রহমে এই একটা কঠিন বশীকরণ যারটা লিখে রাখবেন, আল্লাহ পাকের রহমে ওই সাত দিনের পর থেকে এটা রাখা শুরু করবেন, কাজ হতে থাকবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন। নিজে নিজে একটা টিউটোরিয়াল দিলাম, যদি করতে পারেন দেখবেন আল্লাহ পাক আপনাকে দিয়ে দিয়েছেন। আর আমার মাধ্যমে করলে আমি তো আমার ভাবে বিশেষভাবে করার চেষ্টা করব, হ্যাঁ, এবং সাথে সাথে এই আমলও চেষ্টা করব। আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের সকলের মঙ্গল করেন। আপনি ধৈর্য ধরে আমলটা করতে থাকবেন।
আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও বলে বলেছি, আবারও বলছি, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে বলা হয় <clears throat> আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার মাধ্যমে করলে, আমি আবারও বলছি, বিশেষভাবে করার কারণ আমি আমি যেভাবে পারি সেভাবে করব এবং বিশেষভাবে এই জিনিসগুলো আপনার কাছে পৌঁছানোরও চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।